বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome to English class with Abdul Alim. আজকে আমরা দেখব আমাদের Admission based class 33। So আমাদের বাক্যগুলো একটু ঘুরে আসি। He is fond of reading. Here gerund is used as the subject of verb নাকি the object of preposition, object of verb নাকি পার্ট অফ কম্পাউন্ড নাউন। এখানে he is fond of riding, রাইডিংকে আমরা বলছি এটা একটা জিরান্ড এবং সেটা কিসের জিরান্ড এটা বলবো অবজেক্ট অফ প্রেপোজিশন। প্রেপোজিশনের পরে যার জায়গা তখন আমরা তাকে বলবো object of preposition. Preservation dash find out the part of speech. Prevention, prevention এটা find out the part of speech. Prevention এটাকে আমরা বলবো নাউন, because নাউনের শেষে যে সাফিক্সটা আছে সেটা হলো TION এবং এই ধরনের নাউনকে আমরা বলে থাকি অ্যাবস্ট্রাক্ট নাউন। পরেরটায় আমরা যেতে পারি the word wisdom. Wisdom এটা একটা নাউন এবং এটাকে আমরা বলবো একটা abstract noun. It is because শব্দের শেষে DOM ডোম আছে, আর ডোম থাকলে সেটা একটা abstract noun. The noun form of the adjective coward, এই কাওয়ার্ড এই শব্দটার নাউন ফর্ম কি, সেটাকে আমরা বলবো cowardice. Cowardice, COWARDICE, cowardice. পরেরটা আমরা ঘুরে আসতে পারি এভাবে, which one is a noun, নিচের কোনটা নাউন? নস্টালজিস, নস্টালজিকা, নস্টালজিয়া, নস্টালজিক্যাল, নস্টালজিক। এটা হলো নস্টালজিয়া। নস্টালজিয়া গৃহের প্রতি টান, হোমসিকনেস যেটা। What is the noun form of the word remove? রিমুভের noun form হলো, খুব কাজে লাগে রিমুভাল, এটা অনেক বেশি আসে। রিমুভ দূর করা, এর নাউন হলো রিমুভাল বা দূরীকরণ। What kind of noun is man? Man কোন নাউন? এটা সহজ, এটা কমন নাউন। ম্যান একটা কমন নাউন, মানুষ, এটা সাধারণ নামকে বোঝায়। রফিক, শফিক, এদের সাধারণ নাম হলো man. What kind of noun is infant? Infant হলো পিচ্চি, শিশু। শিশু এটা একটা কমন নাউন। শিশুর মধ্যে ছেলেও আছে মেয়েও আছে, তখন ইনফ্যান্টকে আমরা বলবো এটা একটা কমন নাউন। আমাদের ও আচ্ছা এখানে সব কিছু দেওয়াই আছে, একটু ঘুরিয়ে নিই।
আমাদের 49 বলছি, which one is a noun? নিচের কোনটা নাউন? নিচের নাউনকে আমরা বলছি এখানে সিং, ফিড, সং, টেল। এটা আমাদের উত্তর করা আছে song. R the noun of able, able এর নাউন হলো অ্যাবিলিটি। অ্যাবিলিটি, অ্যাবল এটা নাউন, অ্যাবিলিটি হলো অ্যাবস্ট্রাক্ট নাউন, অ্যাবিলিটি। এটা আমাদের করাই আছে আসলে, যেহেতু এতটুকুই কাজ ছিল। Thank you so much. Stay with us, stay with Nahida Alim. আল্লাহ হাফিজ।